হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো অনেক দিন পর আসলেন।
অনেকদিন পর আসলাম ভাইয়া। কষ্ট করে প্রতিবেদনের সামনে আসছিলাম ভালো একটা মনের মানুষের আশায়। প্রতিবেদনে সবাই ফোন দিলে শুধু খারাপ কথা বলে, এই জন্য আবার প্রতিবেদনের সামনে আসছি।
খারাপ কথা কেমন খারাপ কথা বলে?
মানে বাজে বাজে কথা বলে, মানে কি সম্পর্ক হওয়ার আগেই অনেক কিছু বলে।
ও ফোন দেয়, কথা বলে মানুষ?
হ্যাঁ, ফোন দেয় কিন্তু সম্পর্ক হওয়ার আগেই অনেক খারাপ কথা বলে, এই জন্য আবার প্রতিবেদনের সামনে আসছি।
কেমন সম্পর্ক করতে চান?
আমি চাই যে এরকম একটা মানুষ যে পাঁচ ওয়াক্ত নামাজ কলমা পড়বে, যে সারা জীবনের জন্য আমার দায়িত্ব নেবে, আমার পাশে থাকবে। আর সম্পর্ক হওয়ার আগে কোনো খারাপ ভাষা বলবে না, সম্পর্ক হওয়ার পরে বিয়ে করার পরে সবকিছু আমার সঙ্গে বলবে, আর তার আগে কোনো খারাপ ভাষা বলতে পারবে না। এরকম একটা ভালো মনের মানুষের আশায় আমি আবার প্রতিবেদনে আসছি।
আপনার বয়স কত?
আমার বয়স আঠারো।
আর আপনার নাম কি?
সুমাইয়া।
তো আপনি মানে এখন কি কেমন একজন মানুষ চান? কি বুড়া বা জুয়ান এমন কিছু পছন্দ আছে আপনার?
হ্যাঁ, সে বুড়া হোক বা জোয়ান হোক, কিন্তু তার মনটা সুন্দর হইতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ কলমা পড়বে, মনটা সুন্দর হবে, আর সারা জীবন আমার পাশে থাকবে। আবার অল্প কিছুদিনের জন্য সম্পর্ক কইরা ছাইরা যাবে না, এরকম মানুষ আমি চাই না। যে সারা জীবন আমার পাশে থাকতে পারবে এরকম মানুষই আমি চাই।
সুন্দর তো অনেক ধরনের আছে, কেমন সুন্দর? রোমান্টিক নাকি হুজুর নাকি এমনি বাদাবন্যা বা গাইয়ে হইলে হবে?
এমনি নামাজ কলমা পড়ে হুজুর টাইপের হইলেই হবে, কারণ তাদের তারা কখনো কোনো খারাপ ভাষা করে না, আর করলেও বিয়ার পরে করে।
তো আপনার সাথে যদি কেউ যোগাযোগ করে বা আপনারা যদি কেউ পছন্দ করে বা আপনার সাথে আপনারা যদি বিবাহ করতে চায় বা অন্য কোনো সহযোগিতা করতে চায়, তাহলে আপনার সাথে কিভাবে সহযোগিতা করবে বা কিভাবে যোগাযোগ করবে?
আমার ফোন নাম্বার আছে, আমার ফোন নাম্বারটা প্রতিবেদনে দেওয়া দেবো, ওই নাম্বারে ফোন দিলেই আমার সঙ্গে যোগাযোগ করতে পারবে।
তো নাম্বারটা কি আপনি বলতে পারবেন না আমরা বলে দেব?
না, নাম্বারটা তো আমার মুখস্থ নেই, আপনারা বলে দেন।
প্রিয় দর্শক, আমরা বরাবরের মতো বলে আসছি যে আমাদের এই অনুষ্ঠানগুলো শুধুমাত্র বিনোদনের জন্য, আর আমরা তার নাম্বারটা এখানে দিয়ে দেব। তো এই নাম্বার দ্বারা যদি কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে তাহলে অবশ্যই চ্যানেল কর্তৃপক্ষ কিন্তু দায়ী থাকবে না। আপনারা উক্ত নাম্বারের সাথে লেনদেন করার আগে অবশ্যই যাচাই বাছাই করে নেবেন। তবে নাম্বারটা বলে দিচ্ছি, zero one seven eight five zero one seven zero one seven eight five four zero two three seven four. আবারও বলছি নাম্বারটা zero one seven eight five four zero two three seven four. তো অবশ্যই এই নাম্বারটার সাথে লেনদেন করার ক্ষেত্রে বা যোগাযোগ করার ক্ষেত্রে অবশ্যই যাচাই বাছাই করে নেবেন। সবাইকে ধন্যবাদ। তো দর্শকের উদ্দেশ্যে কিছু বলার আছে আপনার?
হ্যাঁ, আমার দর্শকের উদ্দেশ্যে কিছু বলার আছে একটা কথাই, যে যে আমাকে ফোন দিবে কোনো খারাপ ভাষা করবে না, সুন্দরভাবে আমার সঙ্গে কথা বলবো, আমিও সবার সঙ্গে সুন্দরভাবে কথা বলবো। আর যদি দায়িত্ব নিতে পারো তাহলেই ফোন দিও, না ছাড়া এমনি ফাও কথা বলবার জন্য কেউ ফোন দিও না।
আচ্ছা ঠিক আছে দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।